আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো মোবাইল ফোনের আইসি। যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন তাদের জন্য একটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির একটা প্রোডাক্ট হচ্ছে মোবাইল ফোনের আইসি। বেশিরভাগ ফোনগুলো মোবাইল ফোনের আইসিগুলো নষ্ট হয়ে যায়। তো অনেকে মোবাইল ফোনের আইসিগুলো 1-2 পিস করে কোথায় থেকে কিনবেন বুঝতে পারেন না, এবং 1-2 পিস করে মানে কোথাও দিতে চায় না। আমরা 1-2 পিস করেও দিতে পারি, হ্যাঁ, 1-2 পিস করেও দিতে পারি। যারা এই মোবাইল ফোনের আইসিগুলো নিতে চান, দোকানদার ভাইরা আছে যারা সার্ভিসিং করেন, তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 1-2 পিস সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা এই মোবাইল ফোনের আইসিগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ক্রয় করতে চাইলে আপনাকে এক কাজ করতে হবে, আমাদের এই নাম্বারটা একটা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারের সাথে নক করবেন। যে কোনো মোবাইল ফোনের আইসি আমাদের কাছে অল মোবাইল ফোনের আইসি পাওয়া যায়, হ্যাঁ। যে কোনো ফোন এখন বর্তমানে নষ্ট হয়ে গেলে সব মোবাইল ফোনই পাওয়া যায়। কোনো মোবাইল ফোনই নষ্ট হয়ে গেলে আর মানে ঠিক না হওয়ার কোনো উপযুক্ত নাই, সব ফোনই ঠিক হয়, হ্যাঁ। এখন সকল ধরনের মোবাইল ফোনের আইসিগুলো পাওয়া যায়, হ্যাঁ। তো যারা এই মোবাইল ফোনের আইসিগুলা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন, হ্যাঁ। সারা বাংলাদেশ যে কোনো জায়গা জায়গা থেকে আপনার এই মোবাইল ফোনের আইসিগুলো আমাদের কাছে ক্রয় করতে হয়। নেটওয়ার্ক আইসি, ওয়াইফাই আইসি, র্যাম, সব টোটাল প্রোডাক্ট, হ্যাঁ। তো যারা এই আইসিগুলো নিতে চান এবং ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পাবেন। আজকে এ পর্যন্ত, আগামীতে অন্য প্রোডাক্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।